Hello friends, welcome back to my channel. তো সকাল সকাল একদম ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে ইন্ট্রো দিলাম কোথায় বলো তো? একদম রাস্তায়, কেননা ভীষণ ব্যস্ত ছিলাম আর সকালবেলা বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর এ দেখো আমাদের সব চেলা চামুন্ডাগুলো বসে রয়েছে, আর আমরা এই যে দুই জায়গায় বসে আছি, যাচ্ছি। তোমরা কম বেশি প্রত্যেকে জানো আমি কোথায় যাই আর এত সাজগোজের কারণ কোথায় যাওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো একদম।
দেখো সাজগোজ করে তো বেরিয়ে গেলাম আর ইভেন্টে চলে এলাম ব্যানার্জি ভবনে। ব্যানার্জি ভবনে আগেও আমাদের এখানেও আগেও হয়েছে ফ্যামিলি সেলিব্রেশন। তো এই হচ্ছে স্যার সবার সাথে ছবি তুলছে। তো সকালবেলায় এসে স্যারের এই হাসি মুখটা দেখলেই গোটা দিনটা যেন ভীষণ ভালো হয়ে যায়। আর এখানে আছে সাধন আর মাম্পি, তাদের তো এটা প্রথম ইভেন্ট, খুব মজা করছে, আনন্দ পেয়েছে, আমাকে বলছে ভীষণ ভালো লাগছে। অবশ্য এই ওপরে আসার আগেই বলছে আমার তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, এটা একটা ভালো লাগারই জায়গা, প্রত্যেকেরই ভীষণ ভালো লাগে। আর এখানে welcome জানানো হচ্ছে, দুটো সুন্দরী দাঁড়িয়ে রয়েছে। এই দুটো মেয়ে ভীষণ ভালো, এদের কথাবার্তাও ভীষণ ভালো। তো যাই হোক, এই যে আমাদের এই বাবু সব সময় সামনে এসে টাটা দেবে, ও ভীষণ ভালোবাসে ক্যামেরার সামনে আসতে। কিছু মানুষ আছে মুখ ভ্যাঁচকায়, ভালো লাগে না। তো যাই হোক, তারা বড় বড় সেলিব্রিটি, তো তাদের সামনে আমি খুব একটা ক্যামেরা নিয়েও যাই না। আর এই হচ্ছে সবাই দেখো বসেছে, যেন একটা আলাদা রকমের লুক। এই লুকটা কি বলবো তোমাদেরকে, প্রত্যেকটা মানুষকে ঘরের যেমন লক্ষ্মী হয় না মেয়েদের, ঠিক তেমন লাগছে, মনে হচ্ছে যেন এগুলো সব ঘরের লক্ষ্মী। আর লাল সাদার কম্বিনেশান আমরা প্রত্যেকেই জানি, তার মধ্যে পাঞ্জাবি। সত্যি কথা বলে বলতে এক কথায় অসাধারণ লাগছে প্রত্যেকটা মানুষকে। আর আমি খুব একটা ভালো করে শাড়ি পরতে পারি না, যেরকম পেরেছি তেমন পরেই চলে এসেছি। তো যাই হোক, সবাই এখানে এসে সাজগোজ করেছে আর আমি বাড়ি থেকেই করে এসেছিলাম, তো ওই জন্য যেমন পেরেছি তেমনই করেছি। আর এইখানে এই যে টুম্পাদি নিজেদের নিজের কথা শেয়ার করছে, নিজের যে কষ্টে ছিল, এখন কতটা ভালো আছে, তো সেইগুলোই সবার সাথে শেয়ার করছে। আর আমাদের শেয়ার করার একটাই কারণ, যে সমস্ত মানুষগুলো অসুস্থ, যারা ভাবছে মেডিসিন ছাড়া জীবনে বেঁচে থাকা যায় না, তো তারা শুনলে ভাববে যে সত্যিই কি হয়? হ্যাঁ হয়। আমি নিজের যেভাবে আমি কষ্ট পাচ্ছিলাম, বিছানা শয্যা হয়ে গিয়েছিলাম, তো আমি তো ভীষণ ভালো আছি, এক কথায় ভীষণ ভালো আছি। সত্যি কথা বলতে ভালোগুলো কোথায় যেন হারিয়ে গেছে, তার কারণ চারিদিকে এত ডুপ্লিকেট, এত মিথ্যে প্রচার হয়ে ছড়িয়ে গেছে না, যে আসল যে ভালো, আসল যে জিনিস, সেইগুলো যেন ওই মিথ্যের কাছে চাপা পড়ে যাচ্ছে। সত্যি যেমন আমরাই সত্যি কথা বলতে আসল জিনিস আমরা খুঁজে পাই না, বা খুঁজে পেলেও কি হয়, ওই মিথ্যে, তারপর হচ্ছে ঠক জোচ্চোর যেইগুলো আর কি আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, তো তাদেরকে দেখে আমাদের মনে হয় যে না, এগুলোও বোধহয় ঠিক নয়। কিন্তু বিশ্বাস করো, সব সঠিক জায়গায় আমরা পৌঁছতে পারি না। সবাইকে একটাই মেসেজ দেওয়ার আমার, যে প্রত্যেকটা মানুষ তোমরা যাচাই করবে যে সত্যি কোনটা ভালো কোনটা খারাপ। আর ভালোটা এখন খুব কমই হয়, যেটা হয় সেটা আমরা খুঁজে পাই না, এটাই হচ্ছে বাস্তব কথা। কিন্তু যাই হোক, আমরা অনেক কষ্ট করেই এই সত্যি জায়গাটাকে খুঁজে পেয়েছি। এমন একটা হয়ে গিয়েছিল, বিশ্বাস করা যাচ্ছিল না যে ধুত, মেডিসিন ছাড়া আবার লাইফ কাটানো যায়, যেহেতু আমি তো মেডিসিন ছাড়া বাঁচবো এটা ভাবিও নি, স্বপ্নেও কোনো দিন দেখিনি। তো বিশ্বাস করো, আমি এই এই এগারো মাস চলছে, আমার একটা গ্যাসের ট্যাবলেটও আর লাগে না। আমি এই সিস্টেমে এসে ভীষণ ভালো আছি। আর আমাদের স্যার এই যে লজেন্স সবাইকে দিচ্ছে, বিস্কুট, কেক, এইগুলো হচ্ছে দেওয়া হচ্ছে। নিকু কখনো একবার বলেছে খিদে পেয়েছে, ব্যাস তারপর ওর হাতে তো দু হাত ভরে ওকে ক্রিম বিস্কুট দিল, তারপরে নিয়ে এলো এই চকলেট লজেন্স, গাদা গাদা করে সব বাচ্চাদের দিচ্ছে। আর তারপরে যে ধেড়ে বাচ্চা আমরা যে বসেছিলাম আমাদেরকেও দিয়েছে পরে। তো সত্যি কথা বলতে আমাদের স্যার যেন একটু আলাদা টাইপেরই, অনেক মানুষের সাথেই মিশেছি। আর এই হচ্ছে গিফট নেব, খুব আনন্দ, সবাই খুব এক্সাইটেড, যে এত এক্সাইটেড বলার কথা না। ভাবছি যে সুস্থ হয়েও যে এত রকমের গিফট পাওয়া যায়, যদি আগে জানতাম ডাক্তারকে এত পয়সা দিতাম না। আর আমার সত্যি কথা বলতে আমার কথা বলতে একটু কেমনই লাগে যে আমি তো কখনো স্টেজে উঠে কথা বলবো এটা আমি স্বপ্নেও দেখিনি। তো স্টেজে উঠে কথা বলা, পারফরমেন্স করা, এইগুলো যেন আমার কাছে স্বপ্ন। তো এইভাবেই চলছে। আমার তো ভীষণই ভালো লাগে, মাঝে মধ্যেই আমাদের এই অনুষ্ঠান লেগেই থাকে। আর কালার কম্বিনেশান ম্যাচিং করে পরা হয়, যেখানেই যাই, সেই কোচ ট্রেনিংয়েই যাই আর যেখানেই যাই না কেন, এই ট্রফিটা এই ট্রফিটা যে জীবনের কোন একটা জায়গায় নিয়ে গিয়ে আমাদের দাঁড় করিয়েছে সে আর বলার কথা না। জীবনে ট্রফি বলতে কিছু গিফট পেয়েছিলাম স্কুল লাইফে, তারপরে আর সেরকমভাবে ওই হাতা খুন্তির সাথে যেভাবে যুদ্ধ চলে আমাদের, তাতে আবার গিফট। সবাইকে জিজ্ঞেস করতে হয় কেমন হয়েছে গো রান্না, কারোর যদি মনে হয় হ্যাঁ ভালো তাহলে ভালো, আবার যদি একটু নুন বেশি কম হয়েছে তো মুখের ওপরে বলে দেওয়া।
আর এইখানেই আছে, আমি এই সিস্টেমে এসে দেখেছি যে আমি কত সম্মানিত হয়েছি, কত সম্মান পেয়েছি শুধুমাত্র এই সিস্টেমে এসে। তো thanks my system, thanks my coach, thanks my senior sir ma'am, প্রত্যেককে জানাই আমার অনেক ভালোবাসা। এখানে শুধু এই সমস্ত গিফট হয় না, ভালো ভালো খাওয়া দাওয়াও হয়। তো এই দেখো খাবার নিয়ে নিয়েছি, আমি আজকে খাচ্ছি বিরিয়ানি চিকেন কষা। দারুণ হয়েছিল খাবার দাবার, প্রত্যেকটা বারেই যে ইভেন্ট হয় খাওয়া দাওয়া দারুণই হয়, এইবারও সেই আরও ভালো হয়েছে, যেহেতু বিরিয়ানি তো আমাদের প্রত্যেকেরই ভীষণই পছন্দের একটা খাবার। আর এই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে খাওয়ার মতন সময় নেই, তো সবাই আমরা কি করেছি খুব তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। তো বলো তোমরাই কেমন একটা জায়গা যেখানে এত গিফট, এত ভালোবাসা, এত নাচ গান সব কিছুর সাথেও আছে, আবার এরকম আনন্দ করে খাওয়া দাওয়া সব কিছু। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই দেখো সাধন মাম্পি, ওরা ট্রেনের টাইম হয়ে গেছে তো বেরিয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।